কিভাবে আপনি আপনার মোবাইল থেকে বা জিমেল অ্যাপ থেকে জিমেল অ্যাকাউন্ট রিমুভ করবেন। ফ্রেন্ডস, আপনি যদি আপনার মোবাইল থেকে জিমেল অ্যাকাউন্ট রিমুভ করতে চাইছেন বা জিমেল অ্যাপ থেকে জিমেল অ্যাকাউন্ট রিমুভ করতে চাইছেন, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার মোবাইল থেকে বা জিমেল অ্যাপ থেকে জিমেল অ্যাকাউন্ট রিমুভ করবেন। তো মোবাইল থেকে জিমেল অ্যাকাউন্ট রিমুভ করার জন্য বা জিমেল অ্যাপ থেকে জিমেল অ্যাকাউন্ট রিমুভ করার জন্য আপনাকে জিমেল অ্যাপে আসতে হবে। জিমেল অ্যাপে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন প্রোফাইল লোগো শো করছে। দেখুন আমি প্রোফাইল লোগোতে ক্লিক করছি। ফ্রেন্ডস দেখুন আমার কিন্তু জিমেল অ্যাপে দুটো জিমেল অ্যাকাউন্ট লগ ইন করা আছে। আমি এখান থেকে এই জিমেল অ্যাকাউন্ট রিমুভ করে এখানে এসে আপনাদের দেখিয়ে দেবো। এখানে একদম উপরে বাঁদিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং, আপনাকে এই সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর আপনার জিমেল অ্যাপে যেগুলো জিমেল আইডি লগ ইন করা আছে সবগুলো এখানে শো করবে। তো আপনি যে জিমেল আইডি রিমুভ করতে চাইছেন সেই জিমেল আইডির উপরে ক্লিক করতে হবে। আমি এই জিমেল আইডি রিমুভ করতে চাইছি, তাই জন্য এই জিমেল আইডির উপরে ক্লিক করছি। জিমেল আইডির উপরে ক্লিক করার পর এবার এখানে একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি ডট আছে, এবার আপনাকে থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর এবার এখানে দেখুন এখানে দুটো অপশন শো করছে, একটা আছে ম্যানেজ অ্যাকাউন্ট, তারপরে আরেকটা আছে হেল্প অ্যান্ড ফিডব্যাক। তো আপনাকে প্রথম অপশন ম্যানেজ অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। ম্যানেজ অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা অপশন আছে গুগল, এবার আপনাকে গুগলের উপরে ক্লিক করতে হবে। গুগলের উপরে ক্লিক করার পর আপনার জিমেল অ্যাপে যেগুলো জিমেল আইডি লগ ইন করা আছে সবগুলো এখানে শো করবে। আমার জিমেল অ্যাপে দুটো জিমেল আইডি লগ ইন করা আছে, তার জন্য এখানে দুটো জিমেল আইডি শো করছে। তো আপনি এখান থেকে যে জিমেল আইডি রিমুভ করতে চাইছেন সেই জিমেল আইডির উপরে ক্লিক করতে হবে। আমি এখান থেকে নিচের জিমেল আইডি রিমুভ করতে চাইছি, তার জন্য নিচের জিমেল আইডির উপরে ক্লিক করছি। জিমেল আইডির উপরে ক্লিক করার পর এবার এখানে একদম উপরে ডান দিকে দেখুন দুটো ডট আছে, এবার আপনাকে ডটের উপরে ক্লিক করতে হবে। এবার রিমুভ অ্যাকাউন্ট, এবার আবার রিমুভ অ্যাকাউন্ট, এবার মোবাইলের স্ক্রিন লক দিতে হবে। দেখুন আমার মোবাইল থেকে আর একটা জিমেল অ্যাকাউন্ট রিমুভ হয়ে গেছে।